আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, বড় মৌসুমের ধান কাটা প্রায় শেষের দিকে। এখন সকল কৃষকদের মনে সামনে আমন মৌসুমকে কেন্দ্র করে অনেকের মধ্যে জাত নির্বাচন নিয়ে চিন্তাধারা আছে। আমি এই নতুন জাত নির্বাচনে গতবার একটা ভিডিও দিয়েছিলাম, ব্রিধান একশো তিন, একটা আমন মৌসুমের লেটেস্ট ধান, সর্বাধুনিক ধান। এই ধানের জাত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এই আমন মৌসুমের এই নতুন ধান চাষ করলে কি কি লাভ হতে পারে এবং এর জীবনকাল টোটালে আমি আলোচনা করব। আমন মৌসুমে লেটেস্ট ধানগুলোর মধ্যে ব্রিধান একশো তিন একটি আমন মৌসুমের লেটেস্ট উপসি এবং আধুনিক ধান। এই ধানটি দুই হাজার বাইশ সালে জাতীয় বীজ বোর্ড কর্তৃক সারকরণ করা হয়। এ জাতের কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যের কারণে আমরা এই জাতটি চাষ করতে পারবো। এই জাতের উচ্চতা, পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো পঁচিশ সেন্টিমিটার। গাছের ডিগ পাতা খাড়া এবং পাকার সময় কাণ্ড পাতার রং সবুজ থাকে। কাণ্ড শক্ত, তাই হেলে পড়ে না এবং হেলে পড়ার সম্ভাবনা খুব কম থাকে। দানা চিকন এবং লম্বা, তাই এর বাজার চাহিদা বেশি। ভাত ঝরঝরে, খেতে সুস্বাদু। এক হাজার পুষ্ট ধানের ওজন তেইশ পয়েন্ট সাত গ্রাম। চালে অ্যামাইলোজের পরিমাণ চব্বিশ পার্সেন্ট। ভাত খেতে ঝরঝরা, কাণ্ড শক্ত, তাই হেলে পড়ার সম্ভাবনা খুবই কম থাকে। এ হচ্ছে এর জাত বৈশিষ্ট্য। এর জীবনকাল মধ্যম জীবনকালের, একশো আঠাশ থেকে তেত্রিশ দিন জীবনকাল মধ্যম হয়। আমন মৌসুম শেষে আমরা রবি শস্য অনায়াসে করতে পারি। এটা চাষাবাদ পদ্ধতি অন্যান্য ধানের চাষাবাদ পদ্ধতির মতোই এটার চাষাবাদ পদ্ধতি। বীজতলা পনেরোই জুন থেকে পনেরোই জুলাই, অর্থাৎ আষাঢ় মাসে এর বীজতলা তৈরি করতে হয়। চারার বয়স বিশ থেকে তিরিশ দিন বয়সে চারা রোপণ করতে হয়। রোপণ দূরত্ব আমরা এর আগেই বলেছি নয় ইঞ্চি গুণন ছয় ইঞ্চি দূরত্বে রোপণ করতে হয়। যে কোনো চারা এটাই রোপণ করা উচিত এবং উত্তম। এবং রোপণ এক মাস বয়সের চারা বলতে আমরা পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ শ্রাবণ মাসে আমরা এটি রোপণ করব। চারার প্রতি গুছিতে তিন থেকে পাঁচটি করে চারা দিয়ে আমরা রোপণ করব। এবং সার ব্যবস্থাপনা অন্যান্য আমন মৌসুমে যেভাবে সার ব্যবস্থাপনা করা হয় সে আপনার এলাকা ভেদে, যেমন লবণাক্ত এলাকা এক ধরনের, জলমগ্ন এলাকা এক ধরনের, অ্যাভারেজ আপনার বারো থেকে পনেরো কেজি বা বিশ কেজি টিএসপি বা ডিএপি, পনেরো থেকে বিশ কেজি পটাশ, ইউরিয়া সার পরিমাণ মতো বিশ থেকে তিরিশ কেজি, জিপসাম পাঁচ থেকে আট কেজি, জিঙ্ক এক কেজি, বোরন এক কেজি, ম্যাগনেসিয়াম দুই কেজি, এভাবে অ্যাভারেজ একটা সারের অন্যান্য ব্যবস্থাপনার মতো। কিছু কিছু ধানে যেমন ব্লাস্ট বিএলবি আছে, এটার তেমন কোনো রোগের আক্রমণ নেই। পরিবেশ ভেদে সাধারণ কম বেশি রোগ বালাই বা পোকামাকড় হইতে পারে, কিন্তু স্পেশাল কোনো কিছুর প্রতি তারা আকৃষ্ট নেই।
এবং কর্তন বিশে অক্টোবর থেকে পনেরোই নভেম্বরের মধ্যে, অর্থাৎ দশই কার্তিক থেকে হতে অগ্রহায়ণের প্রথম সপ্তাহের মধ্যে আমরা এটি কর্তন করতে পারবো এবং যথাসময়ে রোপণ করলে যথাসময়ে কর্তন করতে পারবো। এবং ফলন এটার কিন্তু খুব সুন্দর। এই গত আমন মৌসুমে আমার কিছু স্থানীয় কৃষক সহ আপনারা যারা ভিডিও দেখছেন, গত মৌসুমে দেখেছেন, তারাও কিছু চাষ করেছেন এবং অনেকে ভিডিও দেখে তারা কিছু বীজ রেখেছেন চাষ করে, তাদের কাছে বীজটা পেতে পারবেন। এর ফলন গড়ে বিশ থেকে বাইশ মণ এই স্বাভাবিকভাবে, কিন্তু উপযুক্ত পরিচর্যা যদি পাওয়া যায় তাহলে পঁচিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন আমরা পেতে পারি। এবং ধানের রং সোনালি হয়, বাজার চাহিদা বেশি এবং এটা বিক্রি করেও কৃষকরা লাভবান হতে পারে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।